এবার বুঝছো? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তাই আজকে রবিবারের দিন তো একটু লেট করেই উঠি। তারপর সকালবেলা উঠে ম্যাগিটা করে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে রান্না করবো। আর ওগুলো আমি গুছাচ্ছিলাম, তখন আমি বরকে বললাম যে একটু বিছানাটা তুলে দাও। তো সেটা আর কি তুলছিল, সেটা আমি আর কি ছবি তুলে রাখলাম যে এরকম সৌভাগ্য তো হবে না, তাই আর কি ছবিটা তুলে রাখি আর মানে ভিডিওটা আর কি করে রাখি। তারপর এদিকে রান্না করতে চলে আসলাম, ম্যাগিটা খেয়েছিলাম তাই, না হলে আজকে জানো তো কী হয়েছিল, রান্না করতে করতে না অর্ধেকটা মানে অর্ধেক রান্নাও হয়নি, সেই অবস্থা আর কি গ্যাস শেষ হয়ে গেছিলো। আজকে রান্না করব তেলাপিয়া মাছ, কিন্তু তেলাপিয়া মাছ তো যেহেতু 3 পিস ছিল আর এক পিস দুজন মানুষ, তারপর এক পিস হচ্ছে রুই মাছও দিয়ে দিলাম। তারপর আর মাছের মাথাটা দিয়ে ভেবেছিলাম যে লাউ ঘন্ট রান্না করব আর লাল শাক ভাজবো। তো অবশ্য গ্যাস শেষ হয়ে গেছিলো, যার জন্য আমাদের রান্না করতে অনেকটাই আর কি লেট হয়ে গেছিলো। ভেবেছিলাম যে আজকে একটু বাইরে বেরোবো, মানে সে বাইরেও বেরিয়েছিলাম কিন্তু অনেকটা আর কি লেট হয়ে গেছিলো, সেজন্য আর কি বেশি দূর যেতে পারিনি, এই কাছেই আর কি ঘুরেছি আর কি। আর এই ভিডিওটা রবিবারের, আর আমি এডিট করছি আজকে মঙ্গলবার। ভেবেছিলাম যে কালকে মানে সোমবার এডিট করব, কিন্তু সোমবার এডিট করতে পারিনি। কারণ কি বলতো, যেদিন ভাবি একটু কাজ কম আছে মনে হয় সেদিনই আর কি বেশি কাজ। তো তোমাদেরকে তো বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমাদের ঘরে একটু কাজ হবে, তারপর একটু বাথরুমেও আর কি কাজ হবে। সেই কাজটা আর কি কালকে শুরু করেছিল, সেই সকাল 10টা থেকে শেষ করতে করতে সেই রাত হয়ে গেছিলো আর কি। তো আমার তো কালকে খুবই কষ্ট হয়েছিল জামা কাপড় ধোয়া, মানে ঘরটা পুরো একদম নোংরা হয়ে গেছিলো, মানে ধুলো হয়েছিল, সেই কি বলে টাইলস নাকি ওগুলো কেটেছিল ঘরের মধ্যে, যার জন্য আর কি কালকে আমি ভিডিওটা নিতেও পারিনি, মানে ভালো লাগছিল না করতে। কালকে সকালের খাওয়া খেয়েছি প্রায় দুপুরের দিকে, আর রাতে তো রান্নাই করতে পারিনি, যার জন্য ওকে বলেছিলাম যে অফিস থেকে আসার পথে আর কি বিরিয়ানি নিয়ে আসতে। ও রাত্রে বিরিয়ানি এনেছিল, সেটা আর কি খেয়েছিলাম। আজকে আমার ভয়েসটা দিতে খুবই অসুবিধা হচ্ছে। কালকে তো 4টে বাথরুমে কাজ করেছে, মানে আমাদের বাথরুমেরটা আর কি পুরোটাই আর কি কমপ্লিট করেছে, কিন্তু আর 3টে কমপ্লিট করেনি, সেই 3টে আজকে কমপ্লিট করছে। বারবার সে শব্দ হচ্ছে আশপাশ থেকে, সেজন্য তখন আর কি ভয়েসটা আর কি বন্ধ করে দিচ্ছে। আর কালকে হচ্ছে আমি বাড়ি যাব। তোমরা তো জানোই যে আমার বাড়ি যাওয়ার দুদিন আগে থেকে আমার একটু বেশিই কাজ থাকে, কারণ সমস্ত কিছু আর কি ধুয়ে যায়, পরিষ্কার করে রেখে যায় আর কি, মানে সব মানে জামা কাপড় যাতে ওর 10-15 দিন মধ্যে আর কোনো কিছু ধুতে না হয়, সেইভাবে আর কি আমি কাজটা আর কি করে দিয়ে যাই। তারপর যেহেতু কালকে আবার কাজ করেছে, সেই ফিরে ফিরে আবার ঘর পরিষ্কার করা, ঝাড়া মারা, মানে খুবই অসুবিধা হচ্ছে, এখনও অসুবিধা হচ্ছে। আর কালকে রাত্রে আমি জামা ধুয়ে দিয়েছিলাম, সেগুলো ঠিকঠাক শোকায়নি। ভেবেছিলাম যে ওপরে এদিক ওদিক দিয়ে মিলিয়ে দেবো, কিন্তু ওপরেও কাজ হচ্ছে।
যাই হোক বন্ধুরা, তো দেখো এই অবস্থা আমার আর কি গ্যাস শেষ হয়ে গেছে। মানে সকালবেলা ম্যাগিটা না খেলে যে কি হতো, প্রায় আমরা ভাত খেয়েছি 2টোর দিকে, শেষ হয়েছে 11:30 12টার দিক। বলছে যে আধ ঘন্টা পর পর বলে আধ ঘন্টা পর তো আসেইনি, প্রায় আস্তে আস্তে আর কি 2 ঘন্টা লেগে গেছে। তারপরে এই ভাতটা পরে দেখলাম যে কেমন ফ্যান ফ্যান হয়ে গেছে, তো কারণ সেই অবস্থায় তো ভাত হয়নি, ভেবেছিলাম যে আধ ঘন্টা পর আসবে, সেজন্য আর কি সঙ্গে সঙ্গে আর ফ্যানটা গালিনি। তারপর বর বললো যে ভাতটা আর কি নষ্ট হয়ে যাবে, আর কি ফ্যানটা আর কি গেলে গেলে না। তারপর ফ্যানটা আর কি করে করে নিলাম, কিন্তু ওই ভাতটা খেয়েছিলাম, খুবই আর কি অসুবিধা হয়েছিলো। ভেবেছিলাম বাড়ি থাকলে হয়তো ফেলে দিতাম, কিন্তু এইখানে না কিছু ফেলাতে খুবই কষ্ট হয়, কারণ এইখানে তো আর এমনি এমনি আসে না, সব কিছু কিনে খেতে হয়, আর চালটাও বাড়ি থেকে কষ্ট করে আর কি আনা, যার জন্য আর কি খুবই কষ্ট হয়। আর বাড়িতে থাকলে সেরকম আর কি কষ্ট লাগে না, জানি বাড়িতে গরু ছাগল আছে তারা খেয়ে নেবে। তারপরে যে সমস্ত কাজটা সেরে প্রায় 3:30টার দিকে আমরা বেরিয়েছিলাম। আর আজকে তো রবিবার, রবিবারের দিন বাস গাড়ি একটু খুব কমও চলে, রাস্তাঘাটে লোকজনও খুব কম। তো তারপর আমরা ভাবলাম যে একটু অটো করে যাব, কারণ এই তো কাছেই তো যাবো সেজন্য। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখলাম অটো আসলো না, মানে অটো এসেছিলো কিন্তু ওই সাইডে আর কি যাবে না, আমরা তার জন্য আর কি বাসে করে গেলাম। আর বাসে করে যাওয়ার সময় এরকম আশেপাশে ভিডিও করেছিলাম। আর কি বলতো, আমি সবসময় অনেক লোক থাকলে না আমি ভিডিওটা আর কি করি না, আর আমার বড় পছন্দ করে না সেই সময় আর কি ভিডিও করা। তো এখন আস্তে আস্তে যাই হোক অনেকটা আর কি লজ্জা আর কি একটু কম হয়, মানে আগে না খুবই লজ্জা লাগতো, মানে সবার সামনে মোবাইলটা বের করতে আর কি লজ্জা লাগতো, কিন্তু এখন একটু ঠিক হয়েছে। তারপর ওখানে গিয়ে একটু বসেছিলাম, ওইখানে অনেকক্ষণই আর কি ছিলাম, প্রায় মানে সন্ধ্যা সন্ধ্যার দিকে আর কি ওইখান থেকে বেরিয়েছিলাম। আর এইটা আর কি ভিডিও করছিলাম আর দেখছিলাম। আর এই জায়গাটা না সত্যি বলতে খুবই ভালো লাগে, আর বিকালের দিকে আসলে তো খুব ভালো লাগে, কারণ আশেপাশে অনেক লোক, আর অনেক লোক এখানে আর কি ঘুরতে আসে। সাইডটাও আশেপাশটাও সুন্দর। এর আগে হয়তো এসেছিলাম কিন্তু আশেপাশটা আর কি ঘোরা হয়নি, কিন্তু আজকে অনেকটা আর কি ঘুরেছিলাম। ভেবেছিলাম যে একটু ইকো পার্কে যাবো, কারণ এর আগেও গিয়েছি, কিন্তু কালকে মনে হচ্ছিলো যে একটু ইকো পার্কে যাই। তারপর ও বললো যে অনেকটা আর কি বেলা হয়ে গেছে, সেজন্য আর কি যাইনি, ভেবেছি এরপরে আসলে আর কি যাবো। আর এই জায়গাটা তো আমার খুবই ভালো লেগেছে, কী বলবো। আশেপাশেও না অনেকে প্রায় 2-3 জন মিলে আর কি প্রি ওয়েডিং শ্যুট করছে। তো জানো তো আমারও খুব ইচ্ছা ছিল যে প্রি ওয়েডিং শ্যুট করা, কিন্তু ওর আর কি ছুটিই ছিল না। বিয়ের মনে হয় 2-3 দিন আগে বাড়ি এসেছে, আর অষ্টমঙ্গলার করার পরের দিনই আর কি চলে গেছে। মানে সেরকম করে এখন বিয়ের 1 বছর হতে আসলো, তো আমরা সেরকম করে কোথাও আর কি যেতে পারিনি। তো এইসব দেখলে না খুব মনে পড়ে, আর ওকে মানে একটু বকি যে তোমার টাইমই হয় না, কোনো দিন আর কি তোমার টাইম হবে না ঠিকঠাক করে।
আর আমার মনে হয় এই বিশ্ব বাংলার গেটটা না দূর থেকে আর কি বেশি সুন্দর লাগে কাছ থেকে। মানে দূর থেকে যখন আমরা কোনো বাসে কিংবা কোনো মানে অটো টটো করে যাই না, তখন ওই দূর থেকে আর কি ভিডিওটা করি, দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগে। আর এই জায়গাটাও সুন্দর, অনেক রকমের আর কি ফুল গাছ দেখলাম, সেগুলো যেগুলো আগে আর কি আমি দেখিনি। পুরো জবা ফুল গাছ, মানে জবা ফুল হয়েছে, মানে পাতাগুলো দেখে মনে হবে না যে এটা জবা ফুলের পাতা, তো এরকম আর কি। আমি ভাবলাম কি, প্রথমে ভেবেছিলাম যে কী পাতা হবে, তারপর কাছে গিয়ে দেখি যে না, এগুলো জবা ফুলের পাতার মতনই দেখতে, কিন্তু পুরোটা আর কি জবা ফুলের পাতা না। তো এরকম আর কি নতুন নতুন অনেক আর কি গাছ দেখলাম। আর এই জায়গাটাও খুব ভালো লাগছিলো। আর আমার বর কাছ থেকে গিয়ে দেখছিল যে কোনো মাছ আছে নাকি। অনেকে আবার এখানে আবার গানেরও শ্যুট করছে। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমরা একটা মানে বাইরে বেরোবো আর কি। তো একটু ভাবছি যে বাইরে অনেকক্ষণ বেরিয়েছি, একটু কিছু খাবো। তো পাশেই দেখলাম যে একটা ঘটি গরম, মানে ঘটি গরমের দোকান, মানে এখানে অনেক দোকান আর কি আছে। তো ও বললো যে একটু ঘটি গরমটা খাই, ভালো লাগবে আর কি, টক ঝাল এরকম। তারপর ওইটা খেতে খেতে আর কি হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতে সামনে দেখলাম যে একটা ফুচকার দোকান। আর এই ফুচকার দোকানটা বোধহয় নতুন, কারণ এর আগে হয়তো এসেছে কিন্তু দেখিনি। ওনার মানে এখন কথা বলেও বুঝতে পারলাম যে উনি হয়তো ওইখানে নতুন বসেছে।
চলো চলো চলো, যেতে থাকো।
আর আমরা এই বিশ্ব বাংলা গেটে এসে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, আর বরের সঙ্গে অনেক রিলসও করেছি। জানো তো, আমার বর না আগে এরকম ছবি তুলতে চাইতো না, ভিডিওতে আসতো না, এখন দেখি যে না, একটু জোর করলে আর কি আসে। আর আগে একটু জোর করলে না খুব রেগে যেত। আর কালকে বাড়ি চলে যাবো, একটু ভালোও লাগছে আবার খারাপও লাগছে, কারণ এদিকে ওর সমস্ত কাজ আর কি করতে হয়। অবশ্য ওর মানে আমি থাকলেও একবেলা করে রান্না করে তিনবেলা খায়, আর আমি যখন থাকি না তখন দুবেলায় আর কি গরম গরম দিতে হয়, না হলে না রাগ করে। আর আজকে আমার একটু ভয়েসটা দিতেও একটু অসুবিধা হচ্ছে, আর আমার একটু ঠান্ডাও লেগেছে, গলার ভয়েসটা শুনে যা বুঝতে পারছি। আর মাথাটাও খুব যন্ত্রণা করছে জানো তো, কালকে স্নান করেছি সেই 4:30-এর দিকে, আর শ্যাম্পু করেছি, চুলটাও শুকায়নি রাত্রে, তো ওই অবস্থা আর কি চুলটা আর কি বেঁধে রেখেছিলাম। তারপর সেখান থেকে আসার সময় আমরা হেঁটে হেঁটেই আসলাম, বললাম যে চলো আজকে একটু হেঁটেই যাই। তারপর হাঁটতে আস্তে আস্তে তারপর এইখানে ভাবলাম যে একটু রোল খাই, কারণ এইখানকার রোলটা না আমার খেতে খুব ভালো লাগে। আর ও চিকেন রোল নিল আর আমি তোমার এগ রোল নিলাম। তারপর রুমে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি এরপর থেকে তোমাদের আরও আরও ভালো ভিডিও শেয়ার করব।